আতঙ্কিত হওয়ার কিছু নেই, আইন তার নিজস্ব গতিতে চলবে। আতঙ্ক ছড়িয়ে, গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা করলে কোনো লাভ হবে না। আইন তার নিজস্ব গতিতে চলবে। সাইবার সিকিউরিটিকে বর্তমানে খুব নজরে রাখা হয়েছে। গুজব ছড়িয়ে কেউ যদি রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। তাই কোনো প্রকার গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। আইন তার নিজস্ব গতিতে চলবে। কেউ যদি অপরাধ করে, তার শাস্তি হবে এবং নিরপরাধী হলে সে বেকসুর খালাস পাবে। আইনের আশ্রয় লাভের অধিকার সকল নাগরিকের আছে। রাষ্ট্রে খুন খারাপি করলে, মানুষের ক্ষতি করলে তাকে আইনের আওতায় আনা হবে। সে যেই হোক না কেন, তাকে আইনের আওতায় আনাটা রাষ্ট্রের কাজ। দুষ্টের দমন, শিষ্টের লালন, এটা রাষ্ট্রের দায়িত্ব। সুতরাং যে বা যারাই আইন নিজের হাতে তুলে নেবে, মানুষের ক্ষতি করবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। যেই সরকার ক্ষমতায় থাকে, সেই সরকার চেষ্টা করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক রাখতে, এবং সরকার কতটুকু ঠিক রাখলো বা বেঠিক রাখলো, সেটা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু কেউ, রাষ্ট্রের জনগণ যদি আইন নিজের হাতে তুলে নিয়ে রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তার রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধীদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কোনো প্রকার বিশৃঙ্খলা ঘটাবেন না, আতঙ্ক ছড়াবেন না। আইন তার নিজস্ব গতিতে চলবে।
যে কাউকে যদি যে কোনো আদালত সাজা দেয় কিংবা মামলা হয়, তাহলে তার আত্মপক্ষ সমর্থন করার সুযোগ আইনে আছে। সুতরাং এই বিষয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই এবং রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করারও কিছু নাই। কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, সংঘাত সৃষ্টি করে, তাহলে আইন তার নিজস্ব গতিতে চলবে। এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে। সবাই সতর্ক থাকবেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কোনো প্রকার গুজব ছড়াবেন না, সাইবার অপরাধ করবেন না। ধন্যবাদ সকলকে।